মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ইতিমধ্যেই দুর্দান্ত পজিটিভ রিভিউ পাচ্ছে, যেটা ইতিমধ্যে রেকর্ড করতে যাচ্ছে। শাকিব খানের ব্যাক টু ব্যাক ব্লকবাস্টার নিশ্চিত। তুফান দিয়ে এরকম একটা দুনিয়াতে এন্ট্রি নিয়েছিল মেগাস্টার, তবে এবার বরবাদের পজিটিভ রিভিউ দর্শকদের বেশ ভালো লেগেছে। শাকিবের সিনেমা এখন পর্যন্ত অন্যরকম লেভেলে রয়েছে এবং কি এই লেভেলটা বেশ নোয়া ছোঁয়ার মতো। একদিকে তো এবার অনেক বড় প্রতিযোগিতা দাগি রয়েছে, কিন্তু দাগিকে টপকিয়ে বেশ ভালোই ব্যবসা করেছে বরবাদ সিনেমাটি। দুর্দান্ত পজিটিভ রিভিউ পেয়েছে শাকিবের এন্ট্রি সিন এবং কি তাকে যেভাবে অ্যাকশনে প্রেজেন্ট করা হয়েছে সেটা নিয়ে প্রশংসা পাচ্ছে। সব মিলিয়ে অনেকটা ক্রেডিট যাচ্ছে মেহেদী হাসান হৃদয়, যার প্রথম সিনেমাতে সে তৈরি করেছে এক বিশাল এক বিস্ময়। তো বন্ধুরা, সিনেমাটি নিয়ে আপনাদের মন্তব্য কেমন এবং আপনারা যদি দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।